কচুকাটা একাদশের বল রাখতে পারলো না, বল চলে গেল সাইড লাইনের বাহিরে। 4 নম্বর জার্সির খেলোয়াড়
গেঞ্জি করে
কাঁচামাল ব্যবসায়ী রক্ষণ ব্যাগ জরি বলটিকে প্রতিহত করে সেন্টার পজিশনে সেন্টারু। আবার 2 নম্বর জার্সির খেলোয়াড় বাড়ি দিয়েছে সতীর্থের উদ্দেশ্যে।
ওয়াইরে ঠেংলা এটা ওরা খেলে দেবে।
11 নম্বর জার্সির খেলোয়াড় দক্ষ একজন ফুটবলার, অনেক সুন্দর কিক করেছে ডেঞ্জার জোনের সেখান থেকে,
এদের খেলা
আও আও
6 নম্বর যাচ্ছে
কিন্তু রাখতে পারলো না পাটগ্রাম একাদশের কচুকাটা একাদশের চতুর্থ খেলোয়াড়
কচুকাটা কর। কচুকাটার নামে কচুকাটা ঠিকই আছে, খেলা কচুকাটা কইছে না কি কইছে ভাই, কিন্তু করতে কচুকাটা কিন্তু খেলা আছে পার কর, খেলা খেলাইলে কোনো করার নেই তো পার।
রাখতে পারলো না বাবু।
ওরা নাইটটা তিনটা ঘুরেছে।
17 নম্বর জার্সির খেলোয়াড় বগুড়া কাঁচামাল ব্যবসায়ী রক্ষণ ব্যাগ জরিফ কচুকাটা একাদশের। আবার বাবু। 7 নম্বর জার্সির খেলোয়াড় কচুকাটা একাদশের কাকা দিতে ভাবছে কাউসার, বেতনের চেষ্টা, মিডিল পজিশনে বল বাড়ি দিচ্ছে ডান প্রান্ত থেকে আক্রমণ
কাউসার তো একটাই করে খেলায় সেটা কাউসার কোনো ইয়ে হয়নি, একটাই খেলা।
সতীর্থের উদ্দেশ্যে। এখনো কচুকাটার পায়ে বল, কাকে দিবে, লম্বা বাড়ানো, কিন্তু রাখতে পারলো না।
কাউসারও কাউসারও দল তুই যে দল
আবার 15 নম্বর জার্সির খেলোয়াড় বাড়ি দিয়েছে, কিন্তু কচুকাটা একাদশের জরিফ অনেক সুন্দর ডিফেন্ডার একজন জরিফ, দক্ষ ডিফেন্ডার, অনেক সময় এখানে দেখেন।
কাউসার দেখে ওটা কি ব্যাস কাউসার ইয়ে হয় দেখ।
আবার ডান প্রান্ত থেকে আক্রমণ বাংলা কাঁচামাল ব্যবসায়ী 6 নম্বর জার্সির খেলোয়াড়।
নাই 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 বলটা চলে গেলে খেলা।